আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম সেজদার 30 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমাদের রবকে, এ মুসলমান উচ্চ আওয়াজ করে বলেন, আমাদের রবকে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমার যে উম্মত সকালবেলা পাঠ করবে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল বলেন, আমার যে উম্মত সাক্ষ্য দিবে সকালবেলা রদিতু বিল্লাহি রাব্বাও, আমি রব হিসাবে আল্লাহ তাআলাকে পেয়ে খুশি, ওয়াবিল ইসলামি দীনাও, আর দিন হিসাবে ইসলামকে পেয়ে আমি খুশি, ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি নবী হিসাবে আমার রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি। এই সাক্ষ্য যে দেবে, আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের ডান হাতে ধরে আমি রাসূল তাকে জান্নাতে পৌঁছায়া দেব। বলেন আল্লাহু আকবার।